আজ আমরা আলোচনা করছি সুরা ফাতিহার চতুর্থ আয়াত নিয়ে, মালিকি ইয়াওমিদ্দিন, মানে বিচার দিনের মালিক।
হুম।
আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেগুলো এই আয়াতের আধ্যাত্মিক দিকটার পাশাপাশি কিছু আধুনিক মানে বিজ্ঞান আর দর্শনের ধারণার সাথে এর একটা যোগসূত্র খোঁজার চেষ্টা করেছে।
ঠিক।
তো আজকের উদ্দেশ্য হল এই সংযোগগুলো একটু খতিয়ে দেখা, এর মানে কি দাঁড়ায় আর এটা আমাদের চিন্তাভাবনাকে কিভাবে প্রভাবিত করতে পারে। চলুন শুরু করি।
অবশ্যই। দেখুন, আয়াতটার শাব্দিক অর্থ তো বেশ সোজাসাপটা। আল্লাহ হচ্ছেন সেই চূড়ান্ত দিনের অধিপতি, যেদিন সব কিছুর হিসাব হবে।
হ্যাঁ।
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই যে ধর্মতাত্ত্বিক ধারণাটা, এটা কিন্তু কার্যকারণ, সময় বা ধরুন নীতিশাস্ত্র, এইসব নিয়ে বিজ্ঞান আর দর্শনের কিছু চিন্তার সাথে বেশ মিলে যায়, মানে অনুরণন খুঁজে পাওয়া যায়, যদিও অবশ্যই প্রেক্ষাপটটা ভিন্ন।
হ্যাঁ, এই অনুরণনগুলোই তাহলে আমরা খুঁজব।
একদম।
আচ্ছা, বিচার দিন বা ইয়াওমিদ্দিন, ধর্মতত্ত্বের দিক থেকে তো এর গুরুত্ব আমরা জানি, কিন্তু বিজ্ঞানের সাথে এর সম্পর্কটা ঠিক কোথায়? প্রথম দেখায় তো মনে হয় দুটো একদম আলাদা জগৎ।
হ্যাঁ, তা মনে হতেই পারে। আর এটা ঠিক যে বিজ্ঞান সরাসরি ঐশ্বরিক বিচার বা এই ধরনের ধর্মতত্ত্ব নিয়ে কাজ করে না, কিন্তু কিছু মৌলিক ধারণার মধ্যে কিন্তু বেশ মিল আছে।
হুম।
যেমন ধরুন কার্যকারণ আর পরিণতির ব্যাপারটা।
আচ্ছা।
বিজ্ঞানের একদম গোড়ার কথা কি? প্রত্যেক ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া থাকে, তাই না? নিউটনের সূত্রে যেমন দেখি।
হ্যাঁ, অবশ্যই।
মানে জগতে কোনো কিছুই এমনি এমনি হয় না, একটা কারণ তার একটা ফল। তো আধ্যাত্মিক দিক থেকে দেখলে ইয়াউমিদ্দিন ঠিক এই কথাটাই বলছে, নৈতিক কাজেরও পরিণতি আছে।
ও আচ্ছা।
ভালো কাজের ভালো ফল, আবার মন্দ কাজের মন্দ ফল। এটাকে আমরা বলতে পারি নৈতিক জগতের যে কার্যকারণ সূত্র, তার একটা চূড়ান্ত পর্যায় বা প্রকাশ।
তার মানে যেমন ফিজিক্যাল ওয়ার্ল্ডে কারণ ছাড়া কাজ হয় না, তেমনি মোরাল ওয়ার্ল্ডেও কর্মফলটা অনিবার্য, এই রকম একটা ভাবনা।
অনেকটা সেরকম, কিন্তু একটা পার্থক্য আছে যেটা আপনি ঠিকই ধরেছেন।
কি সেটা?
বিজ্ঞানের কার্যকারণ তো বস্তুনিষ্ঠ, মানে অবজেক্টিভ। সেখানে কোনো নৈতিক বিচারক বা এই জাতীয় ধারণা নেই।
হ্যাঁ, সেটাই। বিজ্ঞান শুধু প্রক্রিয়াটা দেখায়।
ঠিক। নৈতিক মাত্রাটা আসছে বিশ্বাস থেকে। তবে দেখুন, সময়ের ধারণার সাথেও একটা অদ্ভুত মিল পাওয়া যায়।
সময়ের ধারণা কিভাবে?
ফিজিক্সে এন্ট্রপি বলে একটা কনসেপ্ট আছে।
হ্যাঁ, শুনেছি। বিশৃঙ্খলা বাড়ে সময়ের সাথে সাথে।
একদম। মানে মহাবিশ্বের র্যান্ডমনেস সময়ের সাথে বাড়তে থাকে। ধরুন একটা সাজানো ঘর ফেলে রাখলে কি আরও গুছিয়ে যায়?
না না, আরও অগোছালো হয়।
ঠিক তাই। এই এন্ট্রপি সময়কে একটা একমুখী দিকে ঠেলে দেয়, যেটাকে বলে সময়ের তীর, মানে অতীত থেকে ভবিষ্যতের দিকে, জন্ম থেকে মৃত্যু, কারণ থেকে ফল।
যেন এই সময় তীরের শেষ বিন্দু, মানে সব হিসাব নিকাশের চূড়ান্ত গন্তব্য।
বাহ, সময়ের এই ধারণার সাথে এভাবে মেলানো, এটা আসলেই ভাবার মতো। আচ্ছা, মানুষের যে আচরণ, আমাদের ভালো মন্দের বোধ, এগুলোর সাথে কি কোনো যোগসূত্র আছে?
অবশ্যই আছে। দেখুন, নিউরোসায়েন্স বা স্নায়ুবিজ্ঞান আমাদের কি বলছে? আমাদের মস্তিষ্কের কিছু নির্দিষ্ট জায়গা আছে, যেমন ধরুন প্রিফ্রন্টাল কর্টেক্স।
কপালের পেছনের অংশটা?
হ্যাঁ, ওই অংশটা নৈতিক সিদ্ধান্ত নেওয়া, ভবিষ্যতের কথা ভাবা বা কাজের কি পরিণতি হতে পারে সেগুলো বোঝার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা তো কম বেশি সবাই একটা ন্যায় অন্যায়ের বোধ নিয়ে চলি, আর আমাদের সমাজও তো টিকে থাকে কিছু নৈতিক নিয়ম, পুরস্কার শাস্তির কাঠামোর উপর, তাই না?
একদম।
তো কোরআনে যখন বিচার দিনের মালিকের কথা বলা হচ্ছে, এটা মানুষের ভেতরের ওই ন্যায় বিচারের বোধ, ওই জবাবদিহিতার ধারণার সাথেই যেন মিলে যায়।
আচ্ছা।
জনাথান হাইডেটের মতো বিজ্ঞানীরাও তো বলেন, নৈতিকতা জিনিসটা অনেকটা বায়োলজিক্যালি আর কালচারালি ইভলভ করেছে, যেখানে ভালো কাজের জন্য একটা পুরস্কারের আশা আর খারাপ কাজের জন্য শাস্তির ভয়, এই ব্যাপারগুলো জড়িত।
ও।
ইয়াওমিদ্দিনের ধারণাতেও তো এই প্রতিদান বা পরিণতির উপরই জোর দেওয়া হচ্ছে।
তার মানে আমাদের সচেতন বা অবচেতন মনে, এমনকি আমাদের সমাজেও একটা কর্মফলের ধারণা বা চূড়ান্ত হিসাবের ধারণা কিন্তু গেঁথে আছে।
জৈবিকভাবে, সামাজিকভাবে দুভাবেই এমনটা মনে হয়। আরেকটি ইন্টারেস্টিং অ্যাঙ্গেল বলি, যদিও এটা বেশ আধুনিক আর খানিকটা দার্শনিক।
বলুন।
সিমুলেশন থিওরি শুনেছেন হয়তো?
হ্যাঁ, মানে আমরা একটা কম্পিউটার সিমুলেশনের মধ্যে আছি কিনা।
ঠিক। নিক বোস্ট্রম বা এই ধরনের চিন্তাবিদরা প্রশ্ন তুলছেন, আমরা কি আসলে একটা অত্যন্ত উন্নত সিমুলেশনের বাসিন্দা? যদি তাই হয়, তর্কের খাতিরে ধরুন, তাহলে তো সেই সিমুলেশনের একজন নিয়ন্তা বা প্রোগ্রামার থাকার কথা, যিনি এর নিয়মকানুন বানান, আবার এর ভেতরে সত্তাগুলোর শেষ পরিণতি বা বিচার ও নিয়ন্ত্রণ করেন।
ইন্টারেস্টিং।
তো মালিকি ইয়াউমিদ্দিনকে এই আধুনিক রূপকের চশমা দিয়েও দেখা যেতে পারে, মানে এমন একজন সত্তা যিনি এই গোটা মহাবিশ্বের নিয়ন আর চূড়ান্ত হিসাবের মালিক।
মানে এটাও একটা ভাবনার দিক।
অবশ্যই। তবে আবার মনে করিয়ে দিই, এটা কিন্তু কোনো ধর্মীয় প্রমাণ হিসেবে বলা হচ্ছে না। এটা জাস্ট ঐশ্বরিক কর্তৃত্বের ধারণাকে বোঝার একটা সমসাময়িক দার্শনিক লেন্স।
বুঝতে পারছি। এই যে এতগুলো দিক থেকে আলোচনা হলো, কার্যকারণ, সময়, নৈতিকতা, এমনকি সিমুলেশনের রূপক, সব মিলে তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? এর বৃহত্তর অর্থটা কি?
যদি সবকটা সুতোকে একসাথে করি, তাহলে মনে হয় এই আয়াতটা একটা গভীর বার্তা দিচ্ছে যে জীবন অর্থহীন নয়, আমাদের কাজের গুরুত্ব আছে, তার ফল আছে।
হ্যাঁ।
এবং হয়তো এই মহাবিশ্বের পেছনে একটা বৃহত্তর উদ্দেশ্য বা নকশা আছে, দেখুন, বিজ্ঞান হয়তো ব্যাখ্যা করে কিভাবে এই জগৎটা চলছে, তার নিয়মকানুন, বিবর্তন, মস্তিষ্কের কার্যকলাপ।
প্রসেসটা।
ঠিক। আর এই আয়াতের মতো বিশ্বাস বা ধর্মীয় ধারণাগুলো হয়তো সেই প্রক্রিয়ার কেন বা তার অর্থের দিকে ইঙ্গিত করে।
আচ্ছা।
এটা যেন একটা সেতুর মতো, দৃশ্যমান জগৎ যা আমরা মাপতে পারি আর অদৃশ্য জগৎ যা আমরা অনুভব করি বা বিশ্বাস করি, এই দুটোর মধ্যে একটা সংযোগ তৈরির চেষ্টা।
তার মানে বিজ্ঞান প্রক্রিয়াটা বলছে, আর এই আয়াত সেই প্রক্রিয়ার ভেতরের অর্থ বা উদ্দেশ্যের দিকে আলো ফেলছে। দুটো মিলে একটা পূর্ণাঙ্গ ছবি পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে।
বিষয়টা অনেকটা সেরকমই। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য।
বলুন।
এই যে চূড়ান্ত জবাবদিহিতার ধারণাটা, যে একদিন আমাদের সব কাজের হিসাব দিতে হবে, এই বিশ্বাস বা এই ধারণাটা আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের ছোট ছোট সিদ্ধান্তে বা একে অপরের সাথে আমাদের আচরণে ঠিক কতটা প্রভাব ফেলে বা ফেলতে পারে?
এটা সত্যি একটা গভীর প্রশ্ন, ভাবার মতো। এই চমৎকার এবং চিন্তাশীল আলোচনাটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আশা করি আজকের এই বিশ্লেষণ শ্রোতাদের চিন্তার জন্য নতুন কিছু খোরাক জুগিয়েছে।